আপনাদের সবাইকে আমার এই শ্রুতি গল্পের আসরে স্বাগত। আমার আজকের নিবেদন শ্রী অগ্নি বসুর কলমে একটি ছোট গল্প, হলুদঝাঁপির হালচাল। হলুদ ঝাঁপির হাট থেকে ফেরার পথে ভূতটার সঙ্গে দেখা হয়ে গেল গোবিন্দ মণ্ডলের। দেখা হলো আবার হলোও না, কেননা যার সঙ্গে দেখা হলো তাকে ঠিক দেখা যায় না, কাছে পিঠে সে আছে বোঝা যায়, আর কথা কইলে শোনা যায়। ফোনা গলার কথা শুনেই গোবিন্দ বুঝতে পারল হাট থেকে বাড়ি ফেরার পথে যে তার পিছু নিয়েছে সে মানুষ নয়। অনেকক্ষণ থেকেই পেছনে কার যেন পায়ের শব্দ শুনতে পাচ্ছিল গোবিন্দ। কে, হরেন খুড়ো নাকি বলে একবার পেছনে ফিরে তাকিয়ে দেখল, হরেন খুড়ো নয়, কেউই নয়। কিন্তু পেছনের দিকে তাকাতেই পায়ের শব্দটা থেমে গেল। আবার যেই চলতে শুরু করা, অমনি পেছনে পায়ের শব্দও চলতে শুরু করেছে। এ জায়গাটায় ভূতের উৎপাত আছে আগেই শুনেছিল গোবিন্দ, বিশ্বাস করেনি, আবার অবিশ্বাসও করেনি। আজ মনে হচ্ছে যা শুনেছে নিতান্তই মিথ্যে নয়। ভূতের সঙ্গে কেমন যেন একটা বোঝাপড়া আছে গোবিন্দ। ব্যবসা করতে গিয়ে কত জায়গায় না ঘোরাঘুরি করলো গোবিন্দ, কিন্তু সে দেখেছে মাঝে মাঝে সে ভূতেদের নাগালের মধ্যে এসে যায়। এই যেমন কিনা এখন এসেছে। ছোটখাটো ব্যবসা গোবিন্দর। হাঁটে হাঁটে সে দাঁতের ব্যথার আর বাতের ওষুধ, শরীরের ঘা পাচড়ার জড়িবুটি, মাথার উকুন মারার তেল, ইঁদুর আর আরশোলা মারার বিষ টিস বিক্রি করে। ফলে 10-12টা হাটে তাকে প্রায়ই ঘুরে বেড়াতে হয়। কোনো কোনো জেলায় গিয়ে 2-3 দিনও থাকতে হয়। নানা রকম লতা পাতার সঙ্গে কেশুত আর মহাভৃঙ্গরাজ মিলিয়ে মিশিয়ে মাথায় মাখার একটা নতুন ধরনের তেল তৈরি করেছিল গোবিন্দ। নাম দিয়েছিল কেশরাজ। 10-12টা শিশি বিক্রি হলো, বাকিগুলো পড়েই রইল। তেমন আর চাহিদা নেই। কেশরাজ নামটা বদলে তেলের নতুন নাম দিয়েছে গোবিন্দ জাপানি হেয়ার অয়েল। একই জিনিস, কিন্তু এখন হু হু করে বিক্রি হচ্ছে। লাভের মুখ একটু দেখতে পেয়ে গোবিন্দ ঠিক করলো হলুদ ঝাঁপি হাটের কাছে একটা ডেরা নিয়ে থাকতে হবে।
চেকপোস্টের কাছে মদন সাহার বাড়ির একতলায় ছোট্ট একটা ঘর আর একটা গুমটি ভাড়া নিল গোবিন্দ। 300 টাকা ভাড়া। গুমটি ঘরে গোবিন্দর ওষুধ বিষুধ মজুত করা থাকে, ওটা হলো তার স্টোর রুম। কিন্তু শুরু থেকেই মদন সাহা বড্ড বেগরবাই করছে। এই গত শুক্রবারও ডেকে বলল,
গোবিন্দ ভাইয়া, ব্যবসা তো তোমার ভালোই চলছে, কিন্তু আমাকে যে তোমার বাড়ি ভাড়া বাবদ ৫,০০০ টাকা অ্যাডভান্স দেবার ছিল, তার কি হবে? হয় টাকা দাও, নয় পথ দেখো। তুমি ঘর ছেড়ে দাও। হাটের কাছে বড় রাস্তার লাগোয়া আমার বাড়ি, একবার হাঁক দিলে ৩ কুড়ি ভাড়াটে এখনই ধেয়ে আসবে, বুঝলে?
তাই বড় অশান্তি গোবিন্দর মনে। কষ্টে সৃষ্টে ব্যবসাটাকে যাও বা একটু দাঁড় করিয়েছে, এখনই মদনকে কত টাকা দিতে গেলে ব্যবসাটা মার খেয়ে যাবে। অথচ এখনই এমন ভালো পজিশনে আর একটা বাড়ি পাওয়া যাবে না, এও সত্যি। এসব ভাবতে ভাবতেই পথ চলছিল গোবিন্দ। এমন সময় পেছনে আবার ভূত ধাওয়া করেছে, শান্তি কোথাও নেই। কিছুক্ষণ হলো পেছনের পায়ের শব্দটা আর পাওয়া যাচ্ছে না। কি হলো ভেবে গোবিন্দ একটু দাঁড়িয়ে পেছন দিকে তাকালো। শীতের সন্ধেবেলা, একটু একটু কুয়াশা রয়েছে, রাস্তার কোনো আলোও নেই। পথের পাশে বড় বাবলা গাছটায় থোকা থোকা জোনাকি জ্বলছে, নিভছে। দূরে হাটের ভেতর দোকানপাটের আলোগুলো নিভে যাচ্ছে একটা একটা করে। কাছাকাছি কোনো মানুষের সাড়া শব্দ তেমন পাওয়া যাচ্ছে না। পেছন থেকে খোনা গলার আওয়াজ ভেসে এলো,
একটু দাঁড়া গোবিন্দ, আমার পায়ে তো ব্যথা, তাই একটু পিছিয়ে পড়েছি।
গলাটা নাড়ু ঘোষের না? এ সেই নাড়ু ঘোষ যে গত বর্ষায় গয়লাহাটের দেওয়াল চাপা পড়ে মারা গিয়েছিল। গলাটা একটু খোনা লাগছে, তবে গোবিন্দর চিনতে ভুল হয়নি।
নাড়ু কাকা না?
হ্যাঁ রে গোবিন্দ, একটু দাঁড়া বাপু, বড্ড ব্যথা রে দু পায়ে, আমাকে একটু বাতের তেল দিবি রে?
সে কি গো নাড়ু কাকা, তুমি না মরে গিয়েছ? তোমার আবার বাতব্যাধির ওষুধে কি কাজ?
মরে গিয়েও কি শান্তি আছে নাকি রে ভাই? ব্যথাটা বড়ই জ্বালাচ্ছে। ভূতেদের কি আর অসুখ বিসুখ থাকতে নেই? মরে গেলে তুইও টের পাবি।
খোঁড়াতে খোঁড়াতে নাড়ু ঘোষ কাছাকাছি এসে গিয়েছে। নাড়ু ঘোষ মানে নাড়ু ঘোষের ভূত।
আর একটা কথা ছিল গোবিন্দ,
নাড়ু ভূত বলল।
বলো।
কথাটা রাখবি তো বাপ?
কি কথা? আগে শুনি।
আমাকে তোর বাসায় নিয়ে গিয়ে রাখবি? এতে তোরও উপকার হবে, আমারও হবে।
কেমন উপকার শুনি? আমার ব্যবসাপত্তরের কোনো কাজে কি লাগবে তুমি? তোমার তো ছিল গরু কেনা বেচার ব্যবসা, তোমাকে আমার কোনো কাজে লাগবে না।
তোর সঙ্গে আমায় নিয়ে চল গোবিন্দ, তোর ভালো হবে বলছি। অবশ্যই না নিয়ে গেলেও তোর সঙ্গে আমি যাবই। দেখি তুই আমাকে তাড়াতে পারিস কিনা। তুই যত বড় বুদ্ধি হোস না কেন, ওঝা তো তুই নোস।
হ্যাঁ, তাও নয় অবশ্য।
একটা কথা জানিস গোবিন্দ,
কি কথা?
তুই এখন যার বাড়িতে ভাড়া থাকিস সেই মদন সাহার বাড়িতে আমিও একসময় ভাড়া থাক। আমি বেঁচে থাকতে মদনটা একদিনও শান্তি দেয়নি রে। আজ বলে ভাড়া দাও, কাল বলে সেলামি দাও। এই জল বন্ধ করে দিচ্ছে, এই আলো বন্ধ করে দিচ্ছে। মাত্র এক বছরের ভাড়া বাকি পড়েছিল বলে আমার দুটো দুধের গাই কেড়ে নিয়ে গিয়ে নিজের গোয়ালে বেঁধে রাখলো। কসাই একটা। আমি বেঁচে থাকতেই ও আমাকে মেরে ফেলেছিল রে বাপ।
তাই নাকি? ও তো এখন আমার সঙ্গেও অমনি অত্যাচার শুরু করেছে।
তবে আর কি বলছি, আমি সব জানি। সেই জন্যই তো তোর পিছু নিয়েছি, যাতে ও ট্যাপও না করতে পারে। দেখবি আমি সেই ব্যবস্থাই করব। তোর সঙ্গে আমায় নিয়ে চল গোবিন্দ।
বেশ তো, চলো। বাতের তেলটাও তোমায় দিয়ে দেবক্ষণ। দাম দিতে পারবে তো?
এমন সব কথাবার্তার পর গোবিন্দ মণ্ডল তার বাসায় গিয়ে পৌঁছল। মুখ হাত ধুয়ে টুয়ে একটু জিরিয়ে নিয়ে রাত্রিরে ভাত আর ট্যাংরা মাছের ঝোল নিয়ে খেতে বসেছে। এমন সময় ঘরের মধ্যে একটা চিমসে গন্ধ টের পেল গোবিন্দ। ফিস ফিস গলায় অদৃশ্য নাড়ু ঘোষ বলল।
ট্যাংরা মাছ, বাহ বাহ, বেশ বেশ, দেখলেই জিভে জল আসে। একটু দিবি রে বাপ।
বাটিতে মাছ ছিল মোট 5টা। গোবিন্দ তাকিয়ে দেখল, তার থেকে 3টে মাছ হঠাৎ করে উপে গেল। এ হপ্তা থেকে গোবিন্দর বাজার খরচা বেড়ে গেল। হলুদ ঝাঁপি গায়ের মোড়ল মদন সাহার সংসারের সারা গায়ে লক্ষ্মী ঠাকুরন তার আপন হাতখানি যেন সযত্নে বুলিয়ে দিয়েছেন। বাড়িতে ডজন খানেক ঘর, উঠোনে চার চারটে ধানের মড়াই। পূব থেকে পশ্চিমে যত দূর তাকাও ধানি জমির সবটুকুই মদন সাহার। দু দুটো বড় বড় পুকুর, পুকুর ভর্তি মাছ, গোয়াল ভরা গরু, কি নেই মদনের। জেনারেটরে আলো জ্বলছে, জলের পাম্প চলছে ভটভট করে। হাঁস মুরগি গরু বাছুর ছাড়াও মদনের 8 ঘর ভাড়াটেও আছে। তবে এত থাকলে কি হবে, মদন আদতে বড়ই কৃপণ। কেলে কুষ্টি জামা কাপড় পরা মদনকে দেখলে কেউ বলবে না ওর পয়সা কড়ি আছে। এই বুড়ো বয়সেও টুকটুক করে হেঁটে হেঁটে নিজের জমি জিরতের খোঁজ করে বেড়ায়। লোকে বলে সকালে উঠে এই হাড় কেপ্পন মদনের মুখ দেখলে সারা দিনটা নাকি খারাপ যায়। এ ব্যাপারটা মদনও অবশ্য জানে, অন্যের দিন খারাপ গেলে তার আর কি করার আছে। কিন্তু ব্যাপারটা হলো আজ সকাল থেকেই মদনেরই দিনটা খারাপ যাচ্ছে। রাত্রির ভোর হতে না হতেই ঘুম থেকে উঠে পড়ে দাঁতে নিমডাল ঘষতে ঘষতে মদন সাহা প্রতিদিনই প্রথমে তার গোয়াল ঘরের দোরগোড়ায় গিয়ে হাজির হয়। গোয়ালের দরজা খুলে দিয়ে গরুগুলোর গায়ে মাথায় হাত বুলিয়ে তাদের খুঁড়ে খুঁড়ে দণ্ডবত করে মদন বিড়বিড় করে বলে,
মা জননী ভগবতীরা, আমার ওপর রাগ করো না গো। তোমাদের বেঁধে রেখেছি বলে, তোমাদের দুধটা ঘিটা খাই বলে আমার দোষ দিও না গো। আমাকে সাপমন্নি করো না যেন, আমি তো তোমাদেরই সন্তান।
আজ কিন্তু ব্যাপারটা কেমন যেন হয়ে গেল। ঘুম ঘুম চোখে গোয়াল ঘরের বাঁশের দরজা টেনে খুলতেই মা জননীরা তাকে ঠেলে ফেলে দিয়ে হুড়মুড় করে ছুটতে ছুটতে ফলন্ত ধান ক্ষেতের দিকে চলে গেল। এর মধ্যে দুটো গরু আবার তাকে মোক্ষম দুখানা ঢু মেরে মাটিতে পেরে ফেলে চম্পট দিল। এ দুটো গরু নাড়ু ঘোষের কাছ থেকে মদন কেড়ে নিয়েছিল। কাদায় গোবরে গড়াগড়ি খেতে খেতে মদন চিৎকার করে বলল,
ধর ধর।
চেঁচানি শুনে ভেতর বাড়ি থেকে মদনের দুই ছেলে কেলো আর ভুলো পড়ি কি মরি করে ছুটে এসে পাঁজা কোলা করে মদনকে টেনে তুল। রেগে গিয়ে দাঁত কিরমির করে মদন বলল,
মুখ্য কোথাকার, আমাকে ধরতে বলিনি তোদের। ওই যে গরুগুলো সব ছুটে বেরিয়ে গেল, ওদের ধর গে যা।
ফাঁচড় পাঁচড় করে কোনো রকমে উঠে দাঁড়ালো মদন। এমন সময় ঘাড়ের কাছে কার নিঃশ্বাস এসে পড়ল যেন। সঙ্গে সঙ্গে একটা খি খি হাসি, গলাটা নাড়ু ঘোষের মতো লাগলো যেন। কিন্তু নাড়ু ঘোষ আসবে কোত্থেকে? সে তো গত বর্ষায় সেই গোয়ালহাটায়। ঘরে ফিরে এসে মদন শুনতে পেল বাড়ির কাজের মেয়ে পদ্ম বাসনের পাঁজা নিয়ে পুকুরে যাবার সময় পড়ে গিয়েছে। কে যেন তার চুল ধরে হ্যাঁচকা টান দিয়েছিল। কাপ প্লেট সব ভেঙে চুরে একাকার। বেশ কিছু বাসনপত্র গড়াগড়িয়ে পুকুরে গিয়ে জলে একেবারে তলিয়ে গেছে। পদ্মও তার কানের কাছে কাকে যেন খিক খিক করে হাসতে শুনেছে। মুখ হাত ধুয়ে এসে কাঠের চেয়ারে উবু হয়ে বসে কাঁসার বাটি থেকে সুরুৎ সুরুৎ করে চা খাচ্ছিল মদন। সঙ্গে পুকুর থেকে সদ্য ধরা টাটকা পুঁটি মাছ ভাজা। প্রথম মাছটা মুখে পুরতেই গলায় কাঁটা বিঁধল মোক্ষম। কাঁটার ধকল সামলে বাকি মাছ ভাজার দিকে হাত বাড়াতেই মদন দেখল প্লেট একেবারে ফাঁকা, এতগুলো মাছের একটাও আর নেই। চোখ ছানা বড়া করে গম্ভীর মুখে মদন বসে রইল কিছুক্ষণ। মনে মনে বলল, এর একটা বিহিত না করলেই নয়। চিড়েটা মুড়িটা খেয়ে সারাদিন কোনো রকমে কাটলো মদনের। আজ রান্না হয়নি, রান্নাঘরে কাজ করছিলেন গিন্নি। অদৃশ্য কে যেন তার হাত থেকে মাছের টুকরো ভর্তি গামলা কেড়ে নিয়ে মাথায় মোক্ষম এক হাতার বাড়ি বসিয়ে দিয়েছে। ও গো করে অজ্ঞান হয়ে ধরাশায়ী হয়েছেন গিন্নি। ফলে গুচ্ছের টাকা ডাক্তারকে গচ্চা দিতে হয়েছে। গিন্নি এখন শয্যা নিয়েছেন, পদ্ম তার মাথার ফুলো জায়গায় জল পট্টি দিচ্ছে। খই বাতাসার বাটি নিয়ে সন্ধেবেলা আপন মনে খাচ্ছিল মদন। এমন সময় আর কান দুটিতে দুখানা রাম প্যাঁচ দিয়ে চুলের মুঠি ধরে মুন্ডুটাকে সজোরে কেউ ঝাঁকিয়ে দিল যেন। কানের কাছে আবার সেই খিকখিকে হাসি, ফিসফিসে গলা,
হ্যাঁ, কেমন লাগে।
বাবা গো!
করে চিৎকার করে সঙ্গে সঙ্গেই গম্ভীর হয়ে গেল মদন। খানিক পরে গরু টরু খুঁজে ঘরে ফিরে এলো ছেলেরা। অনেক চেষ্টা করেও দু দুটো গরুর কোনো খোঁজ পাওয়া যায়। এ গরু দুটো আদতে নাড়ু ঘোষের। না, নাড়ুটা মরে গিয়েও জ্বালাচ্ছে। আম কাঠের চেয়ারে বসে বসে মশার কামড় খেয়ে নিজের গায়ে মাথায় চাপড় মারতে মারতে গম্ভীর মুখে মদন মনে মনে বলল,
এর একটা বিহিত করতে হবে দেখছি।
কিন্তু বিহিতটা কি যে হবে সে কথা ভেবে পেল না। ফলে বাড়িময় ভূতের তাণ্ডব চলতেই থাকলো দিনের পর দিন। দিন কতক পরের কথা, সন্ধেবেলায় ঘরে ফিরে কলতলায় হাত মুখ ধুতে গিয়েছিল গোবিন্দ। দাওয়ায় বসে মুড়ি বাতাসা খেতে খেতে মদন ডাক দিল।
গোবিন্দ, এলে?
আগে।
তোমার সঙ্গে বিশেষ একটু কথা ছিল আমার।
বলেন।
তবে ঘরের আগাম ভাড়াটা এখন দিতে পারবো না দাদা।
না না, ও কথা নয়।
তবে?
কাছে এসো, বলছি।
গামছায় হাত মুখ মুছতে মুছতে মদন সাহার পাশের পিঁড়িতে গিয়ে বসল গোবিন্দ। খই বাতাসার বাটি তার দিকে বাড়িয়ে দিয়ে মদন বলল,
নাও নাও, খেয়ে দেখো, টাটকা মুড়ি আর নতুন গুড়ের বাতাসা।
ভারী অবাক হলো গোবিন্দ। কোনোদিনও তো মদন তাকে কাছে ডেকে নিয়ে কিছুটা খেতে বলেনি। আজ বুড়োর হলোটা কি? মুড়ি চিবোনো বন্ধ করে ফিসফিসিয়ে মদন বলল,
গোবিন্দ, তোমার তো শুনি ওষুধ বিষুধের ব্যবসা, নানা রকম জড়িবুটিও তো তুমি জানো।
আজ্ঞে হ্যাঁ, তা আপনাদের 10 জনের আশীর্বাদে একটু একটু জানি বই কি।
আচ্ছা গোবিন্দ, ভূত তাড়ানোর কোনো ওষুধ তোমার জানা আছে কি?
কেন কেন ভূত কেন? ভূতের ওষুধ কেন?
হাও মাউ করে কেঁদে উঠল মদন। বলল,
গোবিন্দ, আমাকে ভূতে ধরেছে গোবিন্দ, আমাকে শুধু নয়, আমাদের বাড়ির সবাইকে। তুমি আমাকে বাঁচাও বাবা গোবিন্দ।
খুব চিন্তিত মুখে গোবিন্দ বলল,
ওষুধ একটা আছে বটে, কিন্তু সে তৈরি করা তো ভারী হুজ্জতের ব্যাপার।
তা হোক, তা হোক, তুমি তৈরি করে দাও বাবা, যা লাগে আমি দেব। তোমার টাকাটাও আমি মকুব করে দিচ্ছি।
টাকা? কোন টাকা? আমি তো কোনো টাকা ধার করিনি আপনার কাছ থেকে।
ওই যে বাড়ি ভাড়া বাবদ যে অগ্রিম চেয়েছিলাম তোমার কাছে, সেটা তোমাকে আর দিতে হবে না। এখন থেকে সব সময় জলের লাইন খোলা থাকবে। তোমার ঘরে ইলেকট্রিক আলোও জ্বলবে সব সময়। গরমে পাখা বন্ধ হবে না।
নাড়ু ঘোষের ওষুধ তাহলে কাজ দিয়েছে। গম্ভীর মুখে গোবিন্দ বলল,
দেখি, ভেবে দেখি।
সন্ধেবেলায় ব্যবসাপত্তরের কাজ সেরে এসে মহাভারতখানা নিয়ে একটু বসেছিল গোবিন্দ। রামায়ণ পড়া মানা, রামায়ণ নিয়ে বসলেই নাড়ু কাকার ভূত কাই মাই করে আপত্তি করে।
ও নাম মুখেও আনিস নে গোবিন্দ, আমি একেবারে সহ্য করতে পারি নে।
নাড়ু কাকার কথাটা গোবিন্দ আপাতত মেনেই নিয়েছে। যাই হোক, মহাভারতখানা পড়ছিল মন দিয়ে। এমন সময় খোনা গলায় নাড়ু ভূত বলল,
কি রে গোবিন্দ, কেমন টাইট দিলাম মদনাকে, দেখলি তো?
আমার কাছে এসে ওষুধের জন্য কান্নাকাটি করছিল।
দিবি দিবি, সে ওষুধ আমি তোকে বলে দেব। ব্যাটাকে আরেকটু খেলিয়ে নি। আমার গরু দুটো হুতুমপুরের বাঁশ বাগানে লুকিয়ে রেখেছি, বদনা খোঁজও পাবে না। ও দুটো তোর জন্য রইল।
ও নিয়ে আমি কি করব?
ষষ্ঠী পুকুরে তোর শ্বশুর বাড়িতে দিয়ে আয়, দেখবি ধন্যি ধন্যি করবে।
এ কথাটা মন্দ বলনি।
মাছের ঝালটা আজ করবি নে গোবিন্দ, বেশ রগরগে করে। শীতটা আজ জাঁকিয়ে পড়েছে, খিদেও পেয়েছে বেজায়।
হবে হবে, সবে তো সন্ধে।
আমাকে কখনো তাড়িয়ে দিবি না তো গোবিন্দ?
না না, তাড়িয়ে দেব কেন? এত উপকার করলে আমার। তাছাড়া অভিভাবক বলতে তো কেউই নেই আমার। তুমিই থাকো না হয় আমার গার্জেন হয়ে।
বেশ বেশ।
আরেকটা কথা, তোমার নোলা একটু কমাও তো নাড়ু কাকা। অত মাছের সাপ্লাই আমি রোজ রোজ দিতে পারবো না।
এমন কথা বলিস নে বাপ, বুকে বড় কষ্ট পাই। আমি না তোর বাপ পিতেমোর মতো। বাত ব্যাধির তেলটাও মাঝে মাঝে দিস গোবিন্দ। অমাবস্যে পূর্ণিমাতে বড্ড যন্ত্রণা হয় রে।
তা দেবক্ষণ, কিন্তু ওষুধ বাবদ যে অনেকগুলো টাকা বাকি পড়ল তার কি হবে?
আমি টাকা কোথায় পাবো বল? ও দামটা তুই মাফ করে দে বাপ আমার।
বেশ, তা না হয় দিলুম। তুমিও মদন সাহাকে মাঝে মাঝে একটু কড়কে দিতে ভুলো না যেন।
সে আর বলতে।
সমাপ্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন। দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে।